নমস্কার বন্ধুরা, Monomita Vlog-এ সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি। আর আজকের ব্লগটা দেখো, একটা অন্যরকম ব্লগ। তো দেখো আমি আজকে একটা কি নিয়ে চলে এসেছি। এই ব্যাগে কোনো একটা জিনিস আছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর এই জিনিসটা আমি আমার মায়ের জন্য কিনেছি, তাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এর মধ্যে একটা রাজকোটের পলা আছে। তো এই পলাটা আমি আমার মায়ের জন্য নিয়েছি। মা আমাকে কিছু টাকা রাখতে দিয়েছিল যে কচি টাকাটা রেখে দে তো, পরে আমি নেব। কিন্তু আমি সেই টাকা দিয়ে মায়ের জন্য এই জিনিসটা কিনে নিয়েছি। মাকে আমি বলিনি, মা আবার ভিডিও দেখলে বুঝতেই পারবে। মা কি বলবে আমি জানি না, বকবে না ভালো বলবে। যাই হোক, পলাটা আমি তো নিয়ে নিয়েছি, রাজকোটের পলা। দেখো পলাটা খুবই সুন্দর, বাইশ ক্যারেটের আছে আর একদম অল্প সোনার, মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে হয়ে গেছে। তোমরা বলবে যে এটা পাঁচ হাজার টাকার মধ্যে কত টাকা নিতে পারে। আর মধ্যবিত্ত মানুষের তো সবসময় সামর্থ্য হয় না যে অনেক টাকা দিয়ে অনেক দামি দামি জিনিস, অনেক ভারী ভারী জিনিস বানানো। তো যাই হোক, অল্প সোনা দিয়ে খুব সুন্দর একটা রাজকোটের পলা আমি নিয়েছি মায়ের জন্য। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবে, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে, লাইক করে পাশে থাকবে। দেখো আমার তো খুব ভালোই লেগেছে ডিজাইনটা। আর আমি দোকানে গেছিলাম, দোকানে গিয়ে দেখছি এটা মানে বিক্রি হচ্ছে। আমি ভাবলাম প্রথমে যে এটা মনে হয় এমনি এমনিই পরার সিটি গোল্ড হবে। তারপর আমি জিজ্ঞাসা করলাম, জিজ্ঞেস করতে বলছে যে না না, এটা বাইশ ক্যারেটেরই সোনার পলা, এটা নতুন বেরিয়েছে এখন রাজকোটের পলা। তো সেই জন্যই নিয়ে নিলাম। এইবার মা তো ভিডিও দেখবে, ভিডিও দেখে কি বলে, আমি কিচ্ছু বলিনি ওই জন্য মাকে যে আমি একটা ছোট্ট একটা ভিডিও করব, করে আমি দেব, আর তখন মা দেখবে, দেখে বলবে। যাই হোক, কেমন হয়েছে তোমরা বলো কিন্তু। দেখা হবে আবার পরবর্তী ব্লগ।